আমরা ভাগনার ফালতু চায়ের দোকানে গিয়ে অর্ডার করে দিয়েছিলাম এক প্লেট চিকেন পকোড়া, আর আমাদের এক প্লেট চিকেন পকোড়া গরম গরম ভেজে দিয়েছে। চলো প্রথমে অর্পিতাদি টেস্ট করে দেখুক, বলুক যে টেস্টটা কীরকম। আগে অর্পিতা দিও কোনো দিন আসেনি, আর আমি তো এই ফার্স্ট টাইম এলাম। ও প্রত্যেক দিন এটা দিয়ে বাড়ি যাওয়া আসা করে, সেই জন্য জানে। তো আমি কোনো দিন আসিনি, তো দুজনেরই ফার্স্ট টাইম, দুজনে আসছি। তো ও কিন্তু টেস্ট করে বলল তো ভালোই লেগেছে, কিন্তু আমি এবার টেস্ট করব। আর যেহেতু গরম গরম ভেজে দিয়েছে না, আমার তো অতিরিক্ত গরম লেগে গেছিলো, বাট আমি মুখ দিয়ে কথা বলতে পারছিলাম না। তো অর্পিতাদিকে বললাম প্রচণ্ড গরম, অর্পিতাদি বললো হ্যাঁ গরম তো আছেই। তো যাই হোক, পকোড়ার টেস্টটা কিন্তু দারুণ ছিল, কিন্তু এই প্লেটটা আমাদের নিয়েছিল 50 টাকা। তো যেহেতু 50 টাকা প্লেট নিয়েছিল, সেই দিক দিয়ে কোয়ান্টিটি অনেকটাই কম ছিল, আমাদের কাছে তো একটু বেশিই মনে।